কি খবর, ভালো আছেন?
জি ভালো আছি।
যা বলতে বলছিলাম বুঝাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একদম ক্লিয়ার, একদম পানির মতো, তাই না কাকা? সবকিছু বুঝাইছি না আমি?
জি।
একদম সবকিছু বুঝাই দিছি।
যাক তাহলে তো ভালোই। চাচা আপনি চাইলে আজকে আপনার জমি দখল দিতে পারেন।
কি কোন?
আজকে মানে এখন।
এখন?
হ্যাঁ।
কিন্তু ঝামেলা?
ওমা, ঝামেলা তো কালকে শেষ করছি, আপনি বলেন নাই?
জি জি চেয়ারম্যান সাহেব, আমি বলছি, আমি মানে সবকিছু বলছি, মানে ওই কথাটা বলতাম এর মধ্যে তো আপনি চলে আইছেন।
আপনি তো এই কথা কন নাই।
আরে বাবারে, আমি তো এটাই বুঝাইছি।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কন্ত চাচা, কন্ত কি হয়েছে?
মানে এই যে জমি যে হয়ে গেছে উনি তো বলেন আমার, আরো বলতেছে যে আমার এই জমি,
হ্যাঁ এটা জমিটা উনি পাবে, এই বিস্তারিতটা আমি বলছি।
ওনারে বলতে দেন। কি বলছেন?
মানে কইছে আমার জমিটা দখল করে দিব, দখল করে দিব কইছে, 2 বিঘার মধ্যে 1 বিঘা ওনার দিয়ে দিবার কইছে, উনি আমারে 50,000 টাকা দিব, অথচ দাম হইছে 15 লাখ করে বিঘা।
আপনি দাঁড়ান। হ্যাঁ,
আমি কইছি 1 বিঘা তো 15 লাখ, আপনি 10 লাখ টাকা দিয়ে দিন।
এটা আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, বলছি তো। আমি তো কাকা আমি কি বলছি যে আপনার জমি এমনি আমার লিখে দেন? হ্যাঁ, আমি ঘুষ খাই না, এই রেকর্ড কিন্তু নাই চেয়ারম্যান সাহেব। আমি ওনারা বলছি আপনার জমির দাম যাই হোক আমি 50,000 টাকা দেবো। আমি 50 কেন, আমি 500 বলতে পারি, 50 টাকা বলতে পারি, সে হক তো আমার আছে। জমির মালিক হ্যাঁ, হ্যাঁ ভাল লাগলে দিব, না লাগলে দিব না।
দাঁড়ান দাঁড়ান, আপনার আমি এইটা বলতে বলছিলাম?
না আমি বলতাম, মানে সবকিছু বলার পরে আপনার এই কথাটা বলতাম, মানে বলতে বলতে তো আপনি চলে আসছেন, সেই জন্য পুরাপুরি বলা হয় না। ও হো, 5টা বেজে গেছে গা। পশ্চিম পাড়ায় তো একটা মিটিং আছে, মিটিং শেষ করে তো 6টার মধ্যে আমার বাড়িতে ঢুকতে হইব। আমি তাহলে যাই। হ্যাঁ জি,
দাঁড়ান, এখানে চেয়ারম্যান দাঁড়ানো, আপনার মিটিং এখন 1 ঘন্টা বাকি।
জি হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আপনি উত্তরপাড়ার মিটিং শেষ কইরা মুরাদনগর যাবেন। মুরাদনগর যেটা দরবার আছে ওই বিচার শেষ কইরা তারপর বাড়ি যাবেন।
আরে আপনি কি বলতেন?
আস্তে
আরে মুরাদনগর থেকে মিটিং করে আসতে আসতে বাড়িতে ফিরতে ফিরতে তো 12টা বেজে যাবো গা।
আস্তে কথা বলেন, গলা নামায় কথা বলেন।
ও 10টা বাজুক আর 12টা বাজুক, ওকে বাড়িতে ফির তারপরে।
তারপরে কি?
হুম,
তারপরে?
কিছু না, কিছু না, আসি। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, যান।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আর 10টা মিনিট দেরি করতেন তাইলে আমার জমিটা খাই ভালোই তো।
কিচ্ছু হইতো না, আপনার কাছে চেয়ারম্যান আছে না?
জি
যান।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কামটা কি করছে এই মেম্বারে? হ্যাঁ, আরেকটু এলি তো বেটার জমিটা খেয়ে লিত।
আস্তে
ও
আসো। শুভঙ্কর।
জি ম্যাডাম।
ভালো আছো না?
ভালো।
আমি ভাবতেছিলাম কি তোমাকে আমি একটা দোকান করে দিই।
কি কোন চেয়ারম্যান ম্যাডাম, আমার দোকান দিবেন মানে? আমি কি স্বপ্নে আছি নাকি বাস্তবে?
বাস্তবেই আমি চাচ্ছিলাম কি তুমি চুরি বাদ দিয়ে ব্যবসা করে খাও, ভালো না?
হ্যাঁ ভালো ম্যাডাম, ভালো।
হুম। ওই দিন তুমি আমার মায়ের ফোন চুরি করছিলা, তাই না?
ম্যাডাম দিয়ে দিছি তো। আর চুরি করলে আপনি শাস্তি দেবেন, দোকান দিবেন কি লিগে?
এই চোরের বাচ্চা চোর, তুই এত কথা কস কেন রে? হ্যাঁ, ম্যাডাম কি কইতাছে সেইটা খালি কান পাইতা শোন।
ম্যাডাম আপনি যদি একটু অনুমতি দিতেন তার লগে একটু কথা কইতাম।
বলো।
এই মহিলা, আপনি আমার চোরের বাচ্চা চোর করবেন না, এটা শুনলে গালি মনে হয় না, কারণ আমার বাপে চোরই আসলো। এমন কিছু করবেন যেটাতে গালি শোনা যায়।
আস্তে, আমি এখানে বসা,
ঠিক আছে ম্যাডাম।
তোমাকে বলবে না, ঠিক আছে? খুশি?
জি ম্যাডাম খুশি।
মুদ্রা কথায় আসি।
জি।
ওই দিন তুমি আমার মায়ের ফোন চুরি করছো, চুরি করে তুমি আবার সেটা মেম্বারকে ফেরত দিছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো মেম্বার এটা শোনার পর কোনো বিচার করেনি?
না না ম্যাডাম, কিচ্ছু কয় না। আমি ফোন ফেরত দেওয়ার পরে কিছুই কয় না।
তোমার কোনো বিচার করে নাই সে?
না।
ইউনিয়ন পরিষদে জানায় নাই?
না।
আচ্ছা, তুমি একটা কাজ করবা, একটু পরে মেম্বার আসবেন।
আমার বাড়িতে?
হ্যাঁ, তোমার বাড়িতে আসবেন। তুমি তার সামনে বলবা যে আমি যে ওই দিন চুরি করলাম, আপনি যে আমার বিচার করলেন না, আপনি যে আইনের হাতে আমাকে তুলে দিলেন না, এই জন্য কষ্টে আমার ঘুম হচ্ছে না।
ম্যাডাম আমার তো কোনো কষ্ট মষ্ট হইতেছে না, আমি কম কি লেগে?
দোকান পাবা যে।
ও তাহলে পারবো। মেম্বার আইতে দেন, দেন কি।
চেয়ারম্যান ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।